এমদাদ ভাই, আসসালামু আলাইকুম।
আর রিপন ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম আপনি এখানে নাকি থ্রি পিসের মেলা চলছে,
ভাই বৈশাখের মেলা আসে আর শেষ হয়, কিন্তু আমার কাস্টমারের জন্য আমার থ্রি পিসের মেলা শেষ না ভাই। প্রথমে দিছি 2 সপ্তাহের মেলা, পরে দিছি আর 2 সপ্তাহ। এখন কাস্টমার কাছে ভাই আর কয়েকদিন রাখেন, আরো 2 সপ্তাহের মেলা।
তাই নাকি?
এতে 20 পিস 1000 টাকা, 20 পিস 1000 টাকা। এগুলো কিন্তু জাস্ট খালি চিল্লানি না, যে বাস্তব। কিন্তু আমি যেটা ভিডিওতে বলবো সেটা সারা জীবন ইনশাল্লাহ করে আসছি, এখনো করবো, ঠিক আছে? এটা কিন্তু অফার কিন্তু সীমিত সময়, আর 2 সপ্তাহ, এটাই শেষ। 20 পিস মাত্র 1000 টাকা, ঠিক আছে?
20 পিস মাত্র 1000 টাকা।
আরো কিন্তু অফারের মেলা কিন্তু আমার কিন্তু শেষ নাই, ঠিক আছে? প্রত্যেকটা এই যে দেখেন, এই যে এগুলো এসে 10 পিস 2500, 10 পিস খালি 2500, 10 পিস খালি 2500, ঠিক আছে? সুতি 3 পিস গামছা দামে 10 পিস 2500। ভাই 3টা ঘর ভর্তি মাল, কুরবানিদের জন্য লাস্ট সুযোগ, ঠিক আছে?
হ্যাঁ
লাস্ট অফার এটা আপনার পুরো ভিডিওর মধ্যে আজকে মেলা থাকবে।
হ্যাঁ,
ব্যবসা করা যে কতটা সহজ এটা আজকে পুরো ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। নতুনদের জন্য একটা ট্রেনিং সেন্টার খুঁজছি কিভাবে বিজনেস করা যায় এবং পুঁজি ছাড়াও কিভাবে বিজনেসে মানে নিজেকে ইনভেস্ট করা যায়, ঠিক আছে?
পুঁজি ছাড়া রুজির ব্যবস্থা।
অবশ্যই ইনশাল্লাহ আমি তো করতে পারবো না, করবে মহান আল্লাহ তাআলা, আমি জাস্ট ওসিলা, এটাই আমার আলহামদুলিল্লাহ, এটাই ভালো লাগবে ইনশাল্লাহ।
উসিলা মাত্র।
পুরা ভিডিওটা দেখেন আজকে, আপনারা পুরা ভিডিও দেখেন, আমি ভিডিওতে যা বলবো ইনশাল্লাহ A to Z সব কিছু আপনারা বাস্তব পাবেন, ডায়লগ না, জাস্ট খালি যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ। যেটা আমি ভিডিওতে প্রথম দেখাই সেটা আমি প্রথমেই দেখাই দিব।
আচ্ছা,
20 পিস 1000 বলছে যে 20 পিস উন্না, আপনার সুতি উন্না, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন সুতি, পিওর সুতি উন্না, 20 পিস উন্না দিব মাত্র 1000 টাকায়, ঠিক আছে? মাত্র 1000 টাকা। অনেকে বলবে যে ভাই, অনেকে যখন নাকি ভিডিও দেখবে, যে যারা অবসর থাকে বেকার আছে, ভিডিও দেখবে 1000 টাকা, ঠিক আছে?
20 পিস মাত্র 1000 টাকা।
অনেক বেকার ভাই যারা আছে, অনেক হাউস ওয়াইফ যারা আছে, অনেকে যা আছে বিদেশ থেকে আসছে, অনেকে আছে ফেরি করবে, তারা যখন ভিডিওটা দেখবে বলবে যে 20 পিস 1000 টাকা হুমায়রা ক্লথ দিতেছে। অনেকে বলবে যে তো বুয়া বোকাবাজি। আরে ভাই চিন্তা করে দেখেন, আপনি একটু করে চিন্তা করেন, যে আপনাকে বলতেছে না সে আপনাকে জীবনও 2 টাকা দিয়ে সাহায্য করবে না, ঠিক আছে? আমরা অফার সবসময় দেই, হ্যাঁ, অফার দিয়ে বিক্রি করি, নতুনদের জন্য সবসময় সুযোগ। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার 1 পিস দিব, 20 পিস দিব, মাত্র দিব ভাই কত? 1600, আরো 200 ডিসকাউন্ট, 1400, 1400 টাকা 20 পিস সুতি 1 পিস, ঠিক আছে?
1600 টাকায়, 1400 টাকায়, 20 পিস মাত্র 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু সুতি, পিওর সুতি, 1 পিস মাত্র 1400 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন আপনার এটা হলো কি সুতির মধ্যে, যেটা বলছে যে 250 টাকার মেলা হইব, ঠিক আছে? এই যে 10 পিস মাত্র দিব 2500 টাকা।
2500 টাকা।
এই যে এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে? একটা যেই দেশে বাংলাদেশের মধ্যে আপনার একটা গামছা কিনতে লাগে 300 টাকা, কিন্তু আমি 3 পিস দিব মাত্র 250 টাকায়, ঠিক আছে?
250 টাকায় সুতি Three piece.
অবশ্যই।
সুতি থ্রি পিস 250 টাকা। এগুলো যারা নাকি ফেরি করে বিক্রি করে অথবা বিজনেস স্টার্ট করবে, কম দামে থেকে নিয়ে শুরু করতে হবে। গ্রাম অঞ্চলে ভাই মানুষ খুঁজে দামে কম আবার মানেও ভালো, এটা কিন্তু মানে সুতি, ঠিক আছে, রং কষ গ্যারান্টি।
মানে ভালো।
তারপরে আপনার কি মাত্র 250 টাকা।
250 টাকা।
আর কি দিব ভাই, আর কিছু দেওয়া সম্ভব না আমার পক্ষে, পানির দামে শরবত।
বাহ, গামছার দামে শরবত না, পানির দামে শরবত।
এরপর দেখেন ঈদের কোয়ালিটি সামনে যদি ঈদ, এখন ভালো কোয়ালিটি থ্রি পিস লাগবে, এই যে ঈদ কোয়ালিটি থ্রি পিস,
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস, মান্নাত
এটা মান্নাত, এটাকে বলে মান্নাত, ঠিক আছে। কাজগুলো দেখায় দেন আপনার একদম ফিনিশিং কত অস্থির, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু খুবই অস্থির, ডিজাইনটা খুবই অস্থির। এই যে সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজের মার্শালাইজ করা। এই যে ওড়নার মধ্যে আপনার অল ওভার সিকোয়েন্সও থাকবে, আবার বোরিং করাও থাকবে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ হবে ওনার মধ্যে।
এগুলো প্রত্যেকটা মালই কিন্তু আপনার বিবেকের মাল, ঠিক আছে। এই যে বিবেকের সিল দেখায় দেন, বিবেকের মাল এগুলা প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, দেখেন
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
দেখেন এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা দেখেন, ঠিক আছে। এই যে
বিশাল বড় 5 হাতের ওড়না।
পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে। এই ড্রেসগুলো খুবই ভালো মনে হয়। এগুলো কিন্তু যারা নাকি ঈদে কাউকে গিফট করবে অথবা ঈদের জন্য শপিং করবে তাদের জন্য বেস্ট। এটা আগে বিক্রি করছি ভাই 10 পিস 8500, ভাই পুরা রেকর্ড ভেঙে দিব, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10 পিস 7500, আরো 200 ডিসকাউন্ট 7300।
7500। বাহ,
বলছি আজকে পুরা ভিডিওর মধ্যে মেলা থাকবো, খালি একটা আর দুইটা অফার দিব না, ঠিক আছে। এরপর দেখেন luxury fine cotton,
luxury digital fine cotton three piece,
fine cotton, fine cotton three piece, কাপড়ও ফাইন, জামাও ফাইন, সালোয়ারও ফাইন, ওড়নাও ফাইনই হবে অবশ্যই।
ফাইনই হবে অবশ্যই, ওড়নাটাও সেই ওড়না।
এই যে দেখেন
ডিজিটাল ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে,
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না।
পাক্কা বাচ্চা ওড়না। এই যে এই ডিজাইনটা কিন্তু সবসময় চলে আসছে, ফাইন কটনের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। এগুলা কিন্তু আবার কম দামি থ্রি পিসও করা হয়, ম্যাজিক বল ডিজাইন, ঠিক আছে। তো এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে ম্যাজিক বলের ডিজাইনটা, ঠিক আছে। এই ডিজাইনটা খুবই ভাইরাল, সব সময় চলে। এই যে দেখেন, ঠিক আছে, ডিজাইনগুলো নেন আর স্ক্রিনশট দেন। আর এরকম অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক।
মাশাআল্লাহ ভাই, ইউনিক, দেখার মতো,
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা।
দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, দেখার মতো থ্রি পিস।
ভাই ফাইন কটন সবাই বিক্রি করে আপনার 700 টাকায়, 720 টাকা, 750 টাকায়। কিন্তু আমি চিন্তা করি আমার কাস্টমারকে যদি আমি কমায় দেই, সেল করবো তাড়াতাড়ি, আমার দোকানে আসবে তাড়াতাড়ি, লাভ কম সেল বেশি, এটাই আমার
লাভ কম সেল বেশি, আসলে ঠিক। আর এই জন্য কিন্তু ভিউয়ার্স
লাক্সারি ফাইন কটন আমি দেবো 10 পিস মাত্র 6500, 6500।
6500 টাকা।
এখন দেখেন এক গ্রেডের রাঙ্গুলি,
Rangoli digital three piece A grade,
এক গ্রেড, একদম এক গ্রেড। সালোয়ারটা ধরেই বুঝতে পারো যে এটা কি গ্রেড আসলে, ঠিক আছে। একদম এক গ্রেডের রাঙ্গুলি।
যে থ্রি পিসগুলো নাকি মনে করেন পেজের মধ্যে বিক্রি করে 700 800, পান্টি কন গাউসিয়া কন যে কোনো জায়গায় কন, অনেকে ফ্যাক্টরি দেখায় নিয়ে ফ্যাক্টরিতে নিয়ে ভিডিও করে। ওরে ভাই আপনারা ফ্যাক্টরি টেক্টরি দেখায় যদি কাস্টমারের কন যে একটা থ্রি পিস দাম 800 900, কাস্টমার তো ভাই বাঁচবো না, মরে যাবো।
তো এটা ঠিক আসলে ভিউয়ার্স, কারখানা থেকে যদি থ্রি পিস 100 টাকা বেশি বিক্রি করা হয় তাহলে কাস্টমার লাভ কি?
ভাই আপনি কম লাভ করেন ভাই, কম লাভ করেন, ভিডিওর মধ্যে যেটা দেই আমরা দেখায় ভাই ওইটা আমরা দেই, তাইলে তো মানুষ অনলাইনে বিশ্বাস হবে। আজকে এইসব অনেক বোকাস ভিডিওর কারণে আজকে অনলাইনে মানুষ মাল কিন্তু আসলে অনেকে চিন্তা করে ভয় পায়।
ভয় পায়।
আসলেই অনলাইনটা তো সহজ করে দেওয়া হয়েছে মানুষের জন্য, আমরা সেবায় নিয়োজিত। এই রাঙ্গলি দিব 10 পিস মাত্র 5500, আরো 200 কম 300।
5500 টাকা, কি বলে, সত্যি নাকি?
আজকে ভাই বলছি ভাই মাথা নষ্ট, আজকে পুরো ভিডিও ডিসকাউন্ট চলবে।
শুধু ডিসকাউন্ট চলবে আজকে।
এরপর দেখেন Zamzam Swiss cotton, ঠিক আছে, Zamzam digital Swiss cotton, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে।
Zamzam digital Swiss cotton three piece, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এগুলো আমাদের ক্যাটালগ করবো, ঠিক আছে। মাল আসছে প্রায় 4000 পিস মাল আছে, কালকে সকালে ক্যাটালগ যাবে, ক্যাটালগ ব্যাগও পাবেন, ঠিক আছে। ক্যাটালগ করা থাকে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এই দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন, স্ক্রিনশট নেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
পেডির পেডি মাল আছে, পেডির পেডি মাল, এক পেডি এক পিস আর দুই পিস না, এই যে পেডি, এই যে 20 পিসের পেডি, ঠিক আছে। চারটে করে কালার সেটিং। যে আমি এক পিস আর দুই পিস দিয়ে কিন্তু আমি ভিডিও করি না, আমি যেই মালটা দেখাবো ওই মালটা কাস্টমারকে দিতে হবে, কারণ একটা কাস্টমার আসবে সাতক্ষীরা থেকে, আসবে বগুড়া থেকে,
বাহ রে ভাই বাহ, যা দেখছি পুরাই আগুন।
খুলনা থেকে আসবে, বাংলা 64 জেলা থেকে আসবে। আইসা যদি দেখে যে মাল নাই, কাস্টমারকে যায় ভিডিওতে দিয়েছে একটা কিন্তু গিয়া পাই নাই, এরকম ভিডিও ভাই করি না আমি।
পাইনি। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে ধরছেন
আল্লাহর রহমতে একদম হুড়া দুরা প্রাইস ভাই বলছি আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের উপর, প্রত্যেকটা থ্রি পিসের উপর মেলা চলবে, যে একটা আইটেমের উপর না, ঠিক আছে।
আজকে? শুধু ডিসকাউন্ট হবে।
আর মেলাটা অবশ্যই 2 সপ্তাহ, এটাই লাস্ট। আর যত রিকোয়েস্ট করে
থ্রি পিসের মেলা চলছে, ডিসকাউন্টের খেলা।
অবশ্যই। এই যে দেখেন, দেখেন এই জামাটা, সালোয়ারটা, এই যে ওড়নাটা, ঠিক আছে। আপনার ডিজাইনগুলো
বিশাল বড় 5 হাতের ডিজিটাল ওড়না,
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, অ্যাভেলেবেল প্রচুর মাল আছে, ঠিক আছে, প্রচুর মাল আছে। এই যে দেখেন, ওরে ভাই প্রত্যেকটা ভাই একটা থেকে একটা, মানে বলতে পারবেন না যে ভাই ডিজাইনটা ভালো লাগতেছে না, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর লাগে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, ঠিক আছে।
ভালোই লাগছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর,
এই যে ডিজাইন কারেক্টটা দেখেন,
অস্থির কালার, অস্থির ডিজাইন, দেখার মতো কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে,
5 হাতের ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা। এগুলো প্রত্যেকটা রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি, ঠিক আছে, 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিজাইন,
মাশাআল্লাহ, একের ডিজাইন, একের।
বাইরে ভাই একটা ডিজাইন তো একটা মানে পাগল হয়ে যাওয়ার মতো কথা, ঠিক আছে, পাগল হয়ে যাবে কাস্টমার। দেখেন ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, পেডির পেডির বান্ডেলে বান্ডেলে মাল আছে। ওই যে আমি কইতে হইব না ভাই ফ্যাক্টরি থেকে বানাই, আমি নিজে বানাই, এটা কইতে হইব না, আমার দামেই কাস্টমার বুঝবো যে ভাই কি করে, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো কালেকশন।
বৃক্ষরতার নাম কি, বৃক্ষরতার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে। তো অবশ্যই যখন নাকি আমি কম দামে দিতে পারবো, কাস্টমারও বুঝবে যে না ভাই আসলে কই থেকে মালগুলো কি করে, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইন ভাই আসলে তো শেষ দেখায় শেষ করা যাবে না। দেখেন এই যে লাস্ট একটা ডিজাইন দেখা দিই, আর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
প্রত্যেকটা স্ক্রিনশট নেন। জমজম সুইস কটন ভাই, ইতিহাসের রেকর্ড পুরোটা ভাঙিয়ে দিব একদম।
তাই
সবসময় বিক্রি করছি কিন্তু 10 পিস 6000 টাকা, ঠিক আছে? আজকে দিব মাত্র 5600 টাকা,
কি বলে আপনি এখানে দাম শুধু কমই
আরো 10 টাকা ডিসকাউন্ট, ফিগার 550, 550 টাকা জমজম, এবং ক্যাটালগ ব্যাগও থাকবে কিন্তু।
550 রাউন্ড ফিগার।
এটা দেখেন Indian georgette, georgette all over আরি, ঠিক আছে?
Indian georgette আরি কাজ করা digital three piece।
এটা কিন্তু কুসেক না, আবার ইন্ডিয়ান জর্জেট কাপড়, একদম কাপড়ের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টও কিন্তু কাজ করা।
হ্যাঁ,
দেখেন কাজগুলো দেখেন কি মিহিন দেখেন,
অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, আরি কাজ করা।
ঠিক আছে? এই জামা, এই যে ইনার থাকবে 4 পিস এটা, ঠিক আছে? এই যে আপনার ওনাটা দেখেন পাক্কা 5 হাতের।
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে, ডিজিটাল ওড়না।
এগুলো সব এতদিন বিক্রি করছি আমরা 850 করে, আজকে দিব মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
এরপর দেখেন ভাই কি গরমে আরাম মানে কি ভাই, বাটিক।
গরমে যদি চান আরাম, বাটিকের কোনো বিকল্প নাই।
এই যে বাটিকের বান্ডেলগুলো দেখা দেন, এই যে ভাই বাটিক, এই যে বাটিক, কোটা বাটিক কোন, টার্সেল কোন, আপনার তুলি কোন, সব বাটিক থাকবে।
টার্সাল বাটিক।
এটা হচ্ছে কি টার্সেল করা বাটিকটা, ঠিক আছে? আর একবার এই দেখেন সালোয়ারটা হবে মার্শালাইজ করা। এই যে ওড়নাটা দেখেন
ওড়নাটা হবে অনেক সুন্দর একটা টার্সাল করা ওড়না।
টার্সেল ওড়না, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন আছে অনেকগুলা, ঠিক আছে?
সুন্দর সুন্দর বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে, মাশাআল্লাহ, দেখার মতো।
ঠিক আছে, এই দেখেন ভাই, এগুলা এত কমে দিমু বলার বাইরে, ঠিক আছে? একদম কমাই দিমু, একদম কমায়া। কারণ ভাই আপনি যারা ভিডিও দেখতেছেন ভাই, মাল কিন্তু কেনার মতোই ব্যবসা, ঠিক আছে? এই টার্সেল বাটিক দিলাম 10 পিস মাত্র 5200, 5200 টাকা, জি।
5200 টাকা।
এরপর দেখেন আপনার এটা হচ্ছে কি আপনার কোটা বাটিক, ঠিক আছে? কোটা বাটিকটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একটা কিন্তু দেখেন ডিজাইন দেখলে,
অনেক সুন্দর ডিজাইনের সুন্দর একটা কোটা বাটিক দেখাচ্ছি আমরা, চমৎকার একটা বাটিকের থ্রি পিস।
ঠিক আছে? জামা, এই সালোয়ারটা, এগুলো কিন্তু হাতার কাপড় থাকে, এই দেখেন কোটা, ঠিক আছে? এই যে কোটা ওনা বাটিক, অস্থির
অস্থির, আসলেই অস্থির,
ভাই। গরমে যেমন আরামদায়ক কাপড়, এগুলো দেখতেও কিন্তু আরাম লাগে। আমার কাছে কাপড়গুলো খুবই ভালো মানের লাগে। এই যে দেখেন ডিজাইন, ওরে ভাই
মাশাআল্লাহ। ডিজাইন তো একটা চেয়ে একটা সুন্দর,
দেখেন, এই যে সালোয়ারটা, হাতার কাপড় আলাদা, এই যে ডিজাইন দেখেন।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস এগুলো, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন।
এই কোটা বাটিক সব জায়গায় বিক্রি করে আপনার 600 প্লাস, আমি দিলাম 590 টাকা, 590 টাকা।
590 টাকা।
এখন দেখেন এই যে তুলি বাটিক,
চমৎকার ফাটাফাটি একটা কালেকশন তুলি বাটিকের।
তুলি বাটিক, তুলি বাটিক, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ,
ওনা পাক্কা 5 হাতে নামার জন্য, ঠিক আছে? এই যে দেখেন তুলি বাটিকের ডিজাইন দেখেন,
তুলি বাটিকের নতুন নতুন ডিজাইন এগুলো, নতুন নতুন ডিজাইন।
ডিজাইন অভাব নাই, ঠিক আছে? ওই যে আজকে দেখাইছি বাটিক, কালকা থাকবো না এরকম বাটিক বিক্রি করি না, সবসময় পাবেন ইনশাল্লাহ। সারা পুরো গরমের সিজন সবসময় পাবেন, শীতের মধ্যে কম বিক্রি করি, গরমের সবসময় পাবেন, ঠিক আছে?
প্রাইস কত এগুলোর? তুলি বাটিক।
তুলি বাটিক, তুলি বাটিক একদম উড়ে দূরে প্রাইস দিব, ঠিক আছে? অনলাইন এগুলো কিনে ভাই 600-700 করে, ঠিক আছে? আমি তো পাইকারি দিব ভাই, পাইকারি কিনা পাইকারি বিক্রি করবেন, এই রেটে আমি মাল দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
বাহ,
এই যে দেখেন
অনেক সুন্দর,
10 পিস মাত্র 4600, 4600 টাকা তুলি বাটিক।
4600 টাকা।
জি, এরপর দেখেন কম তেলে মুচমুচে বাজা, জর্জেটের মধ্যে নেকলেস ডিজাইন কাজ করা, ঠিক আছে?
জর্জেটের মধ্যে নেকলেস ডিজাইনের কাজ।
জামা, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ,
জি,
প্রাইস কত?
10 পিস মাত্র 3400।
3400 টাকা।
জি, এরপর দেখেন এটা এখন হইব ভাই গঙ্গার মেলা, এটা রসমালাই, পুরা রসমালাই।
ভাই কি দেখছি এটা? পুরাই তো মাখন, তাই নাকি?
দেখেন এটা দেখেন সালোয়ারটা, এই যে দেখেন ওনাটা, ওই কি রে, এই যে দেখেন, ঠিক আছে?
ভাই ডায়লগটা যেন কি ছিল এটার? ওরে কি রে, হ্যাঁ ওরে কি রে।
এই যে
বাহ, নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস।
একদম একদম নতুন সালোয়ার কিন্তু ধরলে ভাল লাগতে হইব, ওন্নাও ধরলে ভাল লাগতে হইব, এরকম ডিজাইন এগুলা, ঠিক আছে?
সুন্দর সুন্দর না। হ্যাঁ,
ওইরকম ডিজাইন এগুলা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। স্ক্রিনশট নেন যারা নিবেন, খালি স্ক্রিনশট নেন, ঠিক আছে? স্ক্রিনশট নেন,
যারা নেবেন শুধু চলবে স্ক্রিনশট। সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
স্ক্রিনশট নেন, ঠিক আছে? ডিজাইনে কিন্তু অভাব নাই, ঠিক আছে?
ফাটাফাটি কালামকারী গঙ্গা, যে নামে ডাকেন,
গঙ্গা কালামকারী যাই কর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো মানের এগুলা, ঠিক আছে?
সুতি,
সুতির মধ্যে এই যে, এই যে এই ডিজাইনে, ওরে ভাই এটা কি? এটা রসমালাই ভাই, এটা রসমালাই, এটা রসমালাই।
রসমালাই না মধু? মধু।
এ দেখেন ভাই মধু আইব সামনে, মধু আইব, দেখেন ভাই। এই যে দেখেন ওন্নাটা দেখেন ভাই, ওন্নার কাপড় কিন্তু এতদিন, ওন্নার কাপড় আগে একটু নর্মাল ছিল, এখন কিন্তু কাপড় কোয়ালিটি ভালো হয়েছে।
ওয়াও ভাই নাইস।
অনেকে কয় গঙ্গা কাপড় ওন্নাগুলো ভাই ভালো করেন,
তো ভাই এই প্রিন্টটা যে দেখবে আশা করি ফিদা হয়ে যাবে।
ফিদা হয়ে যাবে, রাইট। এই যে দেখেন,
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আগুন আজকে, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা, এই যে আপনার ওন্নাটা।
ওড়নাটা অস্থির একটা ওড়না, অস্থির,
ভাই রিপন ভাই এটা কিন্তু মধু, এটা কিন্তু মধু ভাই, দেখেন ভাই মধু, এটা পুরাই মধু।
পুরাই মধুর চাক,
দেখেন
100 100।
ভাই রে ভাই পাগল হয়ে যাবো মানুষ দেখলে, ড্রেস দেখলে পাগল হয়ে যাবো। দেখেন এই যে,
তো ভিউয়ার্স, রঙের যে কত খেলা আজকে চলছে থ্রি পিসের মেলা।
এই যে দেখেন, এই যে দেখেন
ওরে ভাই দেখার মতো রে ভাই, অস্থির লাগছে আমার কাছে।
ডিজাইন দেখেন। ভালো না লাগলে মানে ভিডিও দেখে ভালো লাগতে হইব। আমি এরকম ভিডিওকে যে ভিডিওটা দেখবো কাস্টমার নিজের কাছে ভালো লাগবে যে না।
আচ্ছা, তো ভিডিও দেখে ভালো না লাগলে এমবি ফেরত আজকে, এমবি ফেরত।
এমবি ফেরত, এমবি ফেরত, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, এমবি ফেরত দিয়ে দিব, সমস্যা নেই। এই যে দেখেন
কি দেখছি ভাই, এগুলো এতদিন কোথায় ছিল?
ভাই আমার ডিজাইন কিন্তু সবসময় থাকে, আমার কাস্টমার যারা রেগুলার তারা জানে যে ভাইয়ের কাছে ডিজাইন সুন্দর পাওয়া যায়। ভাই আশারে গল্প বইলা লাভ নাই, ঠিক আছে? যেইটা দেখাবো বাস্তব দেখাবো।
হুম
এই যে এটা কিন্তু এক পিস আর দুই পিস মাল বিক্রি না ভাই। গঙ্গার এখানে কালার কয়টা ভাই? 1 2 3 4টা সেটিং ফেডি মাল, সেটিং ফেডি মাল কিন্তু দেখেন, সেটিং ফেডি মাল সব কিন্তু সেটিং ফেডি ফেডি মাল। ওই এক পিস আর দুই পিস কিন্তু বিক্রি করি না, একটা দুইটা তিনটা চারটা সেটিং ফেডি মাল। গঙ্গা প্যাটেলস পুরা বাংলাদেশের মধ্যে বিক্রি করে 500 টাকা, 480 টাকা, 450 টাকা। ভাই আমি এত লাভ করবো না, কারো কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক না?
হুম
আমি যতটুকু পারি কম লাভ করব, কারণ কাস্টমার নিয়ে বিক্রি করব, তারা যারা নতুন হতো তারা ব্যবসা করবো, আবার আমার দোকানে এসে নিব, ঠিক আছে?
সেটা অবশ্যই।
10 পিস দিলাম ইতিহাসে প্রথম, মাত্র 4100 টাকা, 4100 টাকা, 410 টাকা, ঠিক আছে?
4100 টাকা। বাহ,
যে ভিডিওতে বলতে আছে মনে হয় একটা দুই টাকা পয়সা না ভাই, পেডির পেডি মাল সবসময় থাকে। যে বান্ডেল দেখা দেন, এই যে সব সেটিং পেডি, ঠিক আছে? আর যদি আরেকটা ধামাকা অফার, আনসেটিং যদি কেউ নেয়, যে আনসেটিং কাপড় থাকের মধ্যে আনসেটিং থাকে, দেখেন এদের নিচের থাক দেখা দেন, এদের এই থাকের আনসেটিং গুলো যদি বাইছে বাইছে নেন বা 20 কালার 20টা নেন, তখন পড়ে যাবে 10 পিস মাত্র 3900 টাকা, 3900 টাকা।
3900 টাকা।
জি।
বাহ,
এখন দেখেন আপনার, আচ্ছা এইটা দেখেন
গর্জিয়াস কাজ করা একটা থ্রি পিস,
এই যে কাজ করা থ্রি পিস কিন্তু এখন চলবে, সালোয়ার হবে সুতি, এই যে ওড়নাটা হবে দেখেন কাজ করা।
কাজ করার মধ্যে সুন্দর একটা ওড়না,
এগুলা মাল একদম প্যাকেজে দিয়ে দেবো, 10 পিস দিব মাত্র ভাই 3200 টাকা, 3200 টাকা জি।
3200 টাকা। বাহ,
এখন দেখেন classic Jaipuri,
classic Jaipuri free সাইজের জয়পুরি থ্রি পিস।
classic Jaipuri জামা সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ডিজাইনটা দেখেন, এটা একটা একদম নতুন একটা ডিজাইন, একদম একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে।
অনেক সুন্দর ফ্রি সাইজের
সালোয়ার ওড়না, ঠিক আছে। ক্লাসিক জয়পুরি কিন্তু ডিজাইন আমার কাছে অনেকগুলো আছে।
সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন,
ক্লাসিক জয়পুরীর সুন্দর সুন্দর কালেকশন।
সব পেডি পেডি বান্ডেল বান্ডেল প্রচুর মাল আছে, যার কারণে ভাই আমি খুব সীমিত লাভে সবসময় বিক্রি করি। আমার কথা রেখে মাল আসবো মাল যাইবো, এটাই ব্যবসা, ঠিক আছে। জামা সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ,
ভাই জয়পুরি ভাই বিক্রি করে ভাই 250-300 টাকা, কেন ভাই কম লাভ করি? সমস্যাটা কি আমার? কম লাভ করি না, অল্পতে তুষ্ট থাকি। 10 পিস মাত্র 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
এরকম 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 দেখেন সেমি ডিজিটাল দেখেন,
এবার দেখবো সেমি ডিজিটাল। সেমি ডিজিটালের ফ্রি সাইজের, মোটামুটি ফ্রি সাইজের থ্রি পিস।
জি মোটামুটি ফ্রি সাইজ না ভাই, এটা কিন্তু মিডিয়াম সাইজ, সিকনেস আপনার যারা হ্যাঁ লাগে ভাই, আগে তিনটা পরে মিডা ভাই।
আচ্ছা যাই,
ভিডিওতে আমি উল্টা পাল্টা কথা কইতে পছন্দ না, ঠিক আছে। আমার মা যেই সাইজ দেবো ওই সাইজ আমি বইলে দিই কাস্টমারকে, কারণ আমি কয়ে দিব ভাই ফ্রি সাইজ, আয় কই ভাই ভিডিওর মধ্যে কইলেন ফ্রি সাইজ, অনেকেই হয় না, এটা কেমনে
তো যাই হোক ভিউয়ার্স, এটা সেমি ডিজিটালের মধ্যে সুতি থ্রি পিস,
সুতি। এটা হচ্ছে ভাই সিকনা সাকনা যারা আছে মিডিয়াম সাইজ, ঠিক আছে।
মানে ক্লাস 7-8-এ যারা পড়ে, বিশেষ করে যেসব মেয়েরা।
হ্যাঁ ভাই কমায় নিব কমায় বেচবো, ঠিক আছে। কাপড় হয়েছে সুতি, রং কস গ্যারান্টি, আর কিছু দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে। পলিথিনের দামে থ্রি পিস দিয়ে তুমি, এটা পলিথিনের দামে এক গজ পলিথিন 50টা, 6 গজ পলিথিন 300 টাকা, আরো কম দাম 220 টাকা, 10 পিস 2200 টাকা।
বাহ, 2200 টাকা।
হ্যাঁ এটা দেখেন গ্রামের ঐতিহ্য কি ভাই, তাঁত। তাঁত কক্সবাজার সিলেট ঘুরতে গেলে মনে হয় এগুলো ইন্ডিয়া থেকে লয়ে আইছে, এগুলো দেখিয়া ভাই কিনে লয়ে 500 600 1000 টাকা।
তাঁতের থ্রি পিস অবশ্যই। হুম
আসলে কিন্তু তাঁতের জন্মস্থান হয়েছে মাধবদী শেখেশ্বর বাবুরহাট, ঠিক আছে।
হুম
যে কোনো কাপড়ে ব্যবসা করতে হলে আপনার মাধবদী আসতে হবে, তো আমার থেকে নেন বানানেন, কাপড় কিনতে হলে মাধবদী আসতে হবে, এটা হচ্ছে কি বাস্তব। এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, 10 পিস মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, 2000 টাকা।
এটা লাভ হোক বা না হোক, আমি সারা জীবন মনে করেন আমার ভিডিও শুরু থেকে 200 টাকা বিক্রি করতেছি, এখনো 200 টাকা বিক্রি করতেছি, দাম কমেও নেই বাড়াও নেই।
আচ্ছা, তো কয় পিস মাল সর্বনিম্ন নিতে হবে?
সর্বনিম্ন বইলা দিই আপনার এই ভিডিওতে একটা স্পেশাল ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে? ওই যে 5 ডিজাইন থেকে 5টা নিলেও আপনার কন্ডিশনে পাঠিয়ে দেবো নতুনদের জন্য যে শুরু করবে, ঠিক আছে?
অ্যাডভান্স
অ্যাডভান্স মিনিমাম 510 টাকা, 510 টাকা।
510 টাকা। যাক,
আর যারা নাকি পাইকারি বিক্রি করবেন ভাই, পেডি পেডি মাল নেবেন, তারা ভাই দোকানে আসবেন, এই যে পেডি পেডি মাল আছে প্রচুর, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আরও দাম কমতে পারে, ঠিক আছে ভাই? আমার মাথা নষ্ট থাকে সব সময়, জানেন আমি ভাই 2 টাকা লাভ হলো মাল বিক্রি করে দিই, ঠিক আছে? তো এই জন্য দোকানে আসবেন, মাল দেখবেন, পছন্দ হইলে তারপর নেবেন। আমরা ভিডিও করতেছি যে আপনাকে মাল আর কিনতে হবে এরকম না, ঠিক আছে? ভিডিওটা দেখুন, যদি আমি আপনার রিজিকের উসিলা হতে পারি, এটাই হবে আমার প্রাপ্তি।
তো ভিউয়ার্স, ভাইয়ের মাথা নষ্ট, যা বলে তা স্পষ্ট। যারা স্পষ্টবাদীতে বিশ্বাসী তারা বুঝে গেছেন এখানে থ্রি পিসের দাম কত কম আর কেন বিক্রি করা হচ্ছে কম দামে। ভাইয়ের 3-4টা দোকান আছে, প্রত্যেকটাই থ্রি পিসে ভরপুর এখন। আর সামনে যেহেতু একটা ঈদের সিজন চলে এসেছে, আপনাদের তো একটা সুযোগ দিতেই হয়। তো ঈদের আগে মনে করে রাখতে পারেন, এটা শেষ সুযোগও হতে পারে। এখন যারা মাল নেবেন নেওয়াতেই কিন্তু অনেক টাকা লাভ, আর কিনে যেতে পারলেই বিক্রি করে যেতে যায়। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।